আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি একটি ফ্লাশ লাইট তৈরি করে দেখাবো। তো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামতটি জানান। আর কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। লাইটটি তৈরি করার জন্য আমাদের লাগবে একটি এলইডি। আমি চার ভোল্টের বারো ওয়াট এলইডি নিয়ে নিয়েছি। আর একটি মোবাইলের ব্যাটারি ব্যবহার করব। আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। আর ব্যাটারিকে চার্জ করার জন্য আমি একটি টাইপ সি ফিমেল পোর্ট নিয়ে নিয়েছি। আর এই চার্জিং পিনটি দিয়ে আমি একটি ব্যাটারি চার্জিং সার্কিট তৈরি করে নেব। আমি ব্যাটারি চার্জিং সার্কিটটি তৈরি করে নিয়েছি। আপনারাও যদি এই চার্জিং সার্কিটটি তৈরি করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে এর লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে গিয়ে ভিডিওটি দেখতে পারেন। এখন আমি একটি দুই ইঞ্চি pvc pipe ব্যাটারির মাপ অনুযায়ী কেটে নিব।
আমি চার্জিং পিনের মাপ অনুযায়ী পিভিসি পাইপটুকু ছিদ্র করে দেব। চার্জিং পিনটি ছিদ্র অনুযায়ী বসিয়ে সুপার গ্লু দিয়ে আটকে দেব। বাতিটিকে অন অফ করার জন্য একটি সুইচের মাপ অনুযায়ী আরও একটি ছিদ্র করে দেব। চার্জিং পিনের নেগেটিভ পজিটিভ তারটি ব্যাটারির নেগেটিভ পজিটিভে সরাসরি সংযোগ করে দেব। এখন এলইডির নেগেটিভ তার ব্যাটারির নেগেটিভ তারের সাথে সংযোগ করে দেব আর পজিটিভ তার সুইচ হয়ে ব্যাটারির পজিটিভ টার্মিনালে সংযোগ করে দেব। আমি চার্জিং পিনের উপরে একটি ছিদ্র করে দিয়েছি যাতে চার্জিংয়ের সময় বাইরে থেকে বোঝা যায়। আর ব্যাটারিটিকে শক্তভাবে আটকানোর জন্য আমি গ্লু গান দিয়ে আটকে দিচ্ছি।
আমার ভিতরের কাজ সম্পূর্ণ করা হয়েছে। এখন আমি উপরের কেসটি একটু ভিতরে ঢুকিয়ে সুপার গ্লু দিয়ে সুন্দরভাবে আটকে দেব। আমি আরও একটি পিভিসি পাইপের টুকরো রাউন্ড করে কেটে নিয়েছি এবং বাল্বের উপরে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। আর এক টুকরো সাদা প্লাস্টিক কাগজ গোল করে কেটে নিয়েছি যাতে আলোটা ছড়িয়ে পড়ে। এই কাগজের টুকরোটা পাবেন আপনি ডিসপ্লের পিছনে অনেকগুলা সাদা কাগজ থাকে, সেখান থেকে শুধু সাদা কাগজটা নিয়ে সুন্দরভাবে কেটে নেবেন। এরপর সুপার গ্লু দিয়ে উপরে আটকে দেবেন। সাদা কাগজটা যাতে খুলে না যায় সেজন্য আমি মোটা তার কেটে পরিমাণ মতো এর উপর লাগিয়ে দেব। আপনারাও ঠিক এরকম করে লাগিয়ে দেবেন সুপার গ্লু দিয়ে। আমার লাইটের কাজ সম্পূর্ণ হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা Flash Light তৈরি হয়ে গেল। চাইলে আপনারা ঘরে বসে এরকম Flash Light তৈরি করতে পারবেন। এটি সাধারণ লাইটের তুলনায় অনেক বেশি আলো দিয়ে থাকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামতটি জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।